আমরা আজকে এরকম স্মুথ গ্রাফস অ্যানিমেশন তৈরি করা শিখব অ্যালাইট মোশন অ্যাপস দিয়ে। অ্যালাইট মোশন অ্যাপস দিয়ে কীভাবে স্মুথ গ্রাফস অ্যানিমেশন ভিডিও বানাতে হয়, তো আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু তুমি শিখতে পারবে। ভিডিওকে সম্পূর্ণভাবে এডিটিং ইমপ্রুভ করার জন্য মাস্ট বি স্মুথ অ্যানিমেশন শেখা, তাহলে মানুষ আপনার ভিডিও দেখবে। ওকে, এই ভিডিও থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি এই ভিডিওটা পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করবে। তো okay, let's go to tutorial.
Okay guys, আপনার ফার্স্টে অ্যালাইট মোশন অ্যাপসে চলে আসবেন। তো এখান থেকে আসার পর আপনার সিম্পলি একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পর আপনার জাস্ট এখান থেকে প্লাসে ক্লিক করবেন। তো এই প্লাসে আসার পর আপনার জাস্ট দুটি পিএনজি এখানে কিন্তু অ্যাড করতে হবে আপনাদেরকে। তো তার জন্য আমি ফার্স্টে যে পিএনজিটি এখানে অ্যাড করে আপনাদেরকে অ্যানিমেশন করা দেখিয়ে দেবো, অর্থাৎ কীভাবে আপনার অ্যানিমেশন করতে পারবেন। তো তার জন্য কিন্তু আমি ফার্স্ট যে প্রথম ক্যারেক্টারটি আছে আমি এখানে অ্যাড করলাম। তো দ্বিতীয় ক্যারেক্টারটা আমরা এখানে অ্যাড করবো, করার পর এখানে জায়গা মতো ভালোভাবে স্মুথলি বসিয়ে দেবো। তো ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা ক্যারেক্টারই কিন্তু এখানে অ্যাড করা হয়ে গেছে। তো ওকে, আপনাদের অ্যাড করা হয়ে গেলে আপনারা জাস্ট ওকেতে ক্লিক করবেন। তো এখান থেকে প্লাসে ক্লিক করে ভেক্টর ড্রয়িং এখানে সিলেক্ট করবেন। তো করার পর এই প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন যে মাউসের মতো আইকন, তো আপনারা জাস্ট এটাকে দ্বিতীয় ক্যারেক্টারটি এখানে বসিয়ে দেবেন। যে ফার্স্ট ক্যারেক্টারটি আছে আপনার এই বরাবর কি শেপ অ্যাঙ্গেল টানবেন, তো অর্থাৎ এখানে একটা ড্র করবেন। তো করার পর আপনার জাস্ট এটাকে এদিকে নিয়ে আসবেন। তো এদিকে দেখতে পাচ্ছেন না, তো আমরা জাস্ট এখান থেকে আসার পর এটাকে একটু সামনের দিকে নিয়ে আসবো। তো নিয়ে আসার পর আমরা মাঝে একটা কিফ্রেম অ্যাড করার চেষ্টা করবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ড্র এর মাঝে নিয়ে আসলাম। তো আসার পর আপনার জাস্ট এখান থেকে এই আইকনে সিলেক্ট করে এটাকে আপনার এদিকে অ্যাঙ্গেল করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট সিম্পলি শেপ অ্যাঙ্গেল করে নিলাম। তো আপনারা একটা খাড়া শেপ অ্যাঙ্গেল এখানে অ্যাড করে নেবেন। তো আমি এখান থেকে একটা অ্যাঙ্গেল অ্যাড করতেছি। সো অলরাইট, আমাদের কিন্তু এখানে অ্যাঙ্গেল অ্যাড করার জন্য জাস্ট আপনার এদিকে এটাকে একটা টান দেবেন, দিলে কিন্তু আপনার অ্যাঙ্গেলটি এখানে হয়ে যাবে। তো অ্যাঙ্গেল হয়ে গেলে আপনার জাস্ট ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পর আপনার শেপে ক্লিক করে এখান থেকে কালার অ্যান্ড ফিল্টারে চলে আসবেন। তো এখান থেকে আপনার জাস্ট এটা সিলেক্ট করে দেবেন। তো তারপর স্ট্রোক অ্যান্ড বর্ডার, আপনার জাস্ট বর্ডার স্ট্রোকে আসে আপনি স্ট্রোকটা অন করে দেবেন। তো এখান থেকে আপনি কালারে সিলেক্ট করবেন। তো স্ট্রোকের যে কালারটা আছে আপনার জাস্ট এখান থেকে হোয়াইট কালার করে দেবেন। তো দেওয়ার পর আপনার স্ট্রোকের যে সাইজটা আছে আপনার এটা 14 থেকে 15 এরকম রেখে দেবেন। তো আমি এখান থেকে 14-র মতো রেখে দিতেছি, আপনার জাস্ট এখান থেকে 14 রাখতে পারেন বা আপনাদের শেপ অনুযায়ী রাখতে পারেন। ওকে, তো এবার আপনার জাস্ট শেপটার উপর ক্লিক করে ইফেক্টে আসবেন। তো ইফেক্ট আসার পর অ্যাড ইফেক্ট, তো এখান থেকে আপনার জাস্ট ড্রয়িং ইফেক্ট এখানে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ড্রয়িং প্লেস আপনার এই ইফেক্ট এখানে সিলেক্ট করার পর আপনার এন্ডে চলে আসবেন। তো এন্ডটাকে আপনার সিম্পলি মাইনাস করে দেবেন। তো আমি এন্ডকে মাইনাস করে দিলাম। তো দেওয়ার পর একটা কিফিং অ্যাড করবো। তো কিছু দূর যাওয়ার পর আবার একটা কিফিং অ্যাড করে আমরা এন্ডটাকে 100 করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এন্ডটাকে 100 করে দিলাম।
ওকে, এখন যদি আমি দেখি আমার স্মুথলি কিন্তু অ্যানিমেশনটি ক্রিয়েট হয়ে গেছে। তো এবার আমরা 60 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ক্যারেক্টারগুলোকে নড়াচড়া করাবো। তো তার জন্য ইফেক্টে চলে আসবো। প্রথম ক্যারেক্টারের উপর ক্লিক করে আপনার জাস্ট ইফেক্টে আসার পর ব্যান্ড ইফেক্ট, এই আপনার ব্যান্ড ইফেক্টে সিলেক্ট করে দেবেন। তো দেওয়ার পর আপনার ফার্স্টে দেখতে পাচ্ছেন, তো এটা আপনার জাস্ট এইদিকে একটু মাইনাস করে দেবেন। তো আমি জাস্ট এদিকে একটু মাইনাস করে দিতেছি। তো মাইনাস করে দেওয়ার পর একটা কিফিং অ্যান্ড মধ্যবর্তী অর্থাৎ মাঝে আসার পর একটা কিফিং অ্যাড করে দেবেন। তো দেওয়ার পর আপনার এদিকে আবার একটু প্লাস করবেন। তো তারপর আবার দেখতে পাচ্ছেন এদিকে শেষের দিকে একটা চলে আসবেন। তো এখানে আসার পর একটা কিফিং অ্যাড করে দেবেন। তো দেওয়ার পর আপনার এদিকে এটাকে প্লাস করে দিবেন। সো ওকে, এবার আপনার সেম এই ইফেক্টটি আমরা কপি করবো না, সেম যে ইফেক্ট আছে আপনার এখান থেকে এটাকে কপি করে নেবেন। তো তার জন্য আপনার জাস্ট থ্রি ডট এখানে ক্লিক করে ইফেক্টটিকে কপি করে নেবেন। তো নেওয়া হয়ে গেলে আপনার জাস্ট দ্বিতীয় ক্যারেক্টারটির উপর ক্লিক করে ইফেক্টে চলে আসবেন। দেন ইফেক্টে আসার পর আপনার থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এটাকে পেস্ট করে দেবেন। তো দরকার দেখতে পাচ্ছেন এখন যদি প্লে করে আপনাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যানিমেশনটা অলরেডি হয়ে গেছে। অ্যান্ড সাথে ক্যারেক্টার দুটি কিন্তু 60 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু নড়তেছে। তো গাইস এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। তো এবার আপনাদেরকে সেভ করতে হবে, তো তার জন্য উপরে এখান থেকে এটাকে সেভ করে নেবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আর যারা চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওর পেজটিকে ফলো করবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত এডিটিংয়ের কিছু জানেন না তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো অলরেডি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে ভিডিও শো হইতেছে, তো আমি এই ভিডিওতে আপনাদের জন্য অপেক্ষা করতেছি। তো চলে আসুন এই ভিডিওতে, দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।